আসসালামু আলাইকুম, thumbnail এডিটিং দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। গত ভিডিওতে শিখিয়েছিলাম কিভাবে Picsart অ্যাপ দিয়ে একটি ব্লগিং thumbnail তৈরি করতে হয়। এই ভিডিওতে শিখাবো কিভাবে Pixellab অ্যাপ দিয়ে একটি প্রফেশনাল মানের thumbnail মেক করতে হয়। আর এই ভিডিওতে আপনাদেরকে একটি Pixellab অ্যাপ শেয়ার করব, যেখানে thumbnail তৈরি করার জন্য অসংখ্য বাংলা, ইংলিশ এবং সিগনেচার ফন্ট রয়েছে। সো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। প্রথমে Pixellab অ্যাপটি ওপেন করবেন, দেন টেক্সট অপশনে একটি ক্লিক করবেন। তারপর এই লেখার উপর ডাবল ট্যাপ করে thumbnail এ যে লেখাটা লিখতে চাচ্ছেন সেটা এখানে লিখবেন। তারপর লেখাটাকে একটু বাঁকা করে নেবেন। এখন একটি ফন্ট অ্যাড করার জন্য ডান দিকে স্ক্রল করলে ফন্ট বলে একটি অপশন পাবেন, সেটাতে ক্লিক করবেন। দেন নিচের দিকে স্ক্রল করলে শামীম চলন্তিকা বলে একটি ফন্ট পাবেন, এই ফন্টটা অ্যাড করে নেবেন। এখন একটি টেক্সচার অ্যাড করার জন্য টেক্সচার অপশনে একটি ক্লিক করবেন, দেন গ্যালারি আইকনে ট্যাপ করে গ্যালারি থেকে একটি টেক্সচার অ্যাড করে নেবেন। টেক্সচার অ্যাড করার ফলে লেখাটা অনেক ভালো দেখাচ্ছে। এখন এই লেখাটা কপি করার জন্য কপি অপশনে ক্লিক করে লেখাটা কপি করে নেবেন। তারপর লেখার উপর ডাবল ট্যাপ করে পরের অংশ লিখবেন। দেন লেখাটাকে পারফেক্টভাবে সেট করে নেবেন। তারপর আবার কপি অপশনে ক্লিক করে লেখাটা কপি করে নেবেন। দেন লেখার উপর ডাবল ট্যাপ করে পরের অংশ লিখবেন। তারপর লেখাটাকে পারফেক্টভাবে সেট করে নেবেন। তারপর এই অপশনে একটি ক্লিক করবেন, দেন ইম্পোর্ট অপশনে ক্লিক করে গ্যালারি থেকে একটি পিএনজি অ্যাড করে নেবেন, অথবা উপরে প্লাস আইকনে একটি ক্লিক করবেন, দেন ফ্রম গ্যালারি অপশনে ক্লিক করেও গ্যালারি থেকে পিএনজি অ্যাড করতে পারবেন। পিএনজি অ্যাড করার পর উপরে লেয়ার অপশনে ক্লিক করে লেখার লেয়ারগুলোকে লক করে নেবেন। দেন পিএনজিটাকে সঠিকভাবে বসিয়ে নেবেন। তারপর ইম্পোর্ট অপশনে ক্লিক করে আরেকটি পিএনজি অ্যাড করে নেবেন এবং পিএনজিটাকে সুন্দরভাবে বসিয়ে নেবেন।
তারপর এই অপশনে একটি ক্লিক করবেন, দেন এখান থেকে ট্রান্সপারেন্ট অপশনটা সিলেক্ট করবেন, তাহলে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। সো এখন পিএনজিটাকে সেভ করার জন্য উপরে শেয়ার অপশনে একটি ট্যাপ করবেন, দেন ফরম্যাট অপশনটা পিএনজি রাখবেন এবং এই অপশনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করবেন। তারপর সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করলে পিএনজিটা সেভ হয়ে যাবে। তারপর আবার পিক্সেললেব অ্যাপটি ওপেন করবেন, দেন উপরে থ্রি ডট অপশনে একটি ক্লিক করবেন। তারপর ইউজ ইমেজ ফ্রম গ্যালারি অপশনে ক্লিক করে গ্যালারি থেকে একটি ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নেবেন। আর এই ভিডিওতে যে সকল পিএনজিগুলো ইউজ করা হবে সবগুলোর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। ব্যাকগ্রাউন্ড অ্যাড করার পর এই অপশনে একটি ট্যাপ করবেন, দেন ইম্পোর্ট অপশনে ক্লিক করে গ্যালারি থেকে একটি ছবি অ্যাড করে নেবেন। আর ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনারা ফটোরুম অথবা রিমুভ বিজি ওয়েবসাইট ইউজ করতে পারেন। সো ভিডিওটি একটু লং হয়ে যাবে, সেই জন্য আমি আগে থেকেই ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রেখেছি। ছবি অ্যাড করার পর ছবিটাকে পারফেক্টভাবে বসিয়ে নেবেন। দেন আবার ইম্পোর্ট অপশনে ক্লিক করে আরেকটি ছবি অ্যাড করে নেবেন। দেন এই ছবিটাকেও পারফেক্ট পজিশনে বসিয়ে নেবেন। তারপর উপরে লেয়ার অপশনে ক্লিক করে লেয়ার দুটি লক করে নেবেন। দেন আবার ইম্পোর্ট অপশনে ক্লিক করে সেভ করা পিএনজিটা অ্যাড করে নেবেন। তারপর পিএনজিটাকে সঠিকভাবে বসিয়ে নেবেন। এখন স্ট্রোক অ্যাড করার জন্য ডান দিকে একটু স্ক্রল করলে স্ট্রোক বলে একটি অপশন পাবেন, সেটাতে ক্লিক করে এনেবল অপশনটা অন করে নেবেন। দেন ব্ল্যাক কালারটা সিলেক্ট করে স্ট্রোক সাইজটাকে দশ অথবা এগারো পার্সেন্ট রাখবেন। তারপর লেয়ার অপশনে ক্লিক করে পিএনজি লেয়ারটাকে লক করে নেবেন। দেন ইম্পোর্ট অপশনে ক্লিক করে আরেকটি পিএনজি অ্যাড করে নেবেন। তারপর এই অপশনে একটি ট্যাপ করবেন, দেন টেক্সট অপশনে ক্লিক করে ব্লগ নাম্বার লিখবেন। তারপর ডান দিকে একটু স্ক্রল করলে স্টাইল বলে একটি অপশন পাবেন, সেটাতে ক্লিক করে এই অপশনটা অন করে নেবেন। দেন ফন্ট অপশনে ক্লিক করে একটি ফন্ট অ্যাড করে নেবেন।
তারপর লেখাটা পারফেক্ট পজিশনে সেট করার জন্য পজিশন অপশনে একটি ক্লিক করবেন, দেন এখান থেকে পজিশন ঠিক করে নেবেন। তারপর ইম্পোর্ট অপশনে ক্লিক করে আরেকটি পিএনজি অ্যাড করে নেবেন এবং পিএনজিটাকে পারফেক্টভাবে বসিয়ে নেবেন। তারপর আবার ইম্পোর্ট অপশনে ক্লিক করে একটি শেডো অ্যাড করে নেবেন এবং শেডোটাকে thumbnail এর একদম নিচের দিকে সেট করে নেবেন। এখন thumbnail টাকে সেভ করার জন্য উপরে শেয়ার অপশনে একটি ট্যাপ করবেন, দেন ফরম্যাট অপশনটা রাখবেন পিএনজি এবং এই অপশনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করবেন, দেন সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করে thumbnail টাকে সেভ করে নেবেন। তারপর thumbnail টা Picsart অ্যাপে অ্যাড করে নেবেন। দেন ডান দিকে একটু স্ক্রল করলে অ্যাড ফটো বলে একটি অপশন পাবেন, সেটাতে ক্লিক করে একটি সানলাইট অ্যাড করে নেবেন। সানলাইট অ্যাড করার পর ডান দিকে একটু স্ক্রল করে ব্লেন্ড অপশনে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে স্ক্রিন অপশনটা সিলেক্ট করবেন। তারপর সানলাইটটাকে দুই ছবির মাঝ বরাবর অ্যাড করে নেবেন। তারপর উপরে এরো অপশনে ক্লিক করে thumbnail টা সেভ করে নেবেন। এখন thumbnail টি কালার গ্রেডিং করার জন্য Lightroom অ্যাপটি ওপেন করবেন, দেন প্লাস আইকনে ক্লিক করে thumbnail টি অ্যাড করে নেবেন। তারপর thumbnail এর উপরে একটি ট্যাপ করবেন। এখন আপনাদেরকে লাইটরুমের কিছু অপশন শেয়ার করব, যে অপশনগুলো আপনার যে কোনো ছবি বা thumbnail এ ইউজ করতে পারবেন। সো এটার জন্য এডিট অপশনে একটি ক্লিক করবেন, দেন লাইট অপশনে একটি ট্যাপ করবেন। তারপর এখান থেকে কন্ট্রাস্টটাকে টেন পার্সেন্ট বাড়াবেন এবং হাইলাইটটাকে টেন পার্সেন্ট কমিয়ে নেবেন। তারপর শেডোটাকে টেন পার্সেন্ট বাড়াবেন, হোয়াইটটাকে টেন পার্সেন্ট বাড়াবেন এবং ব্ল্যাকটাকে টেন পার্সেন্ট কমিয়ে নেবেন। দেন এডিট ইন এইচডিআর মোডটা আমি অন রাখছি, কিন্তু আপনারা অফ রাখবেন, কারণ এইচডিআর মোডটা অন রাখার ফলে thumbnail টা সেভ করার পর thumbnail টা একটু কালো হয়ে যাবে। তারপর কালার অপশনে একটি ট্যাপ করবেন, দেন মিক্স অপশনে একটি ক্লিক করবেন। দেন এখান থেকে স্যাচুরেশনটাকে একটু বাড়িয়ে নেবেন। স্যাচুরেশনের কাজ হচ্ছে লিপসটাকে একটু পিঙ্ক করবে। এবং পরের কালার অপশনে ট্যাপ করবেন, দেন এখান থেকে লুমিনেন্সটাকে বাড়িয়ে নেবেন। লুমিনেন্সের কাজ হচ্ছে ফেসটাকে হোয়াইট করবে এবং বাকি যে কালারগুলো রয়েছে সেটা ব্যাকগ্রাউন্ড অনুযায়ী কাস্টমাইজ করে নেবেন।
তারপর ইফেক্ট অপশনে একটি ট্যাপ করবেন, দেন ক্লিয়ারিটি একটু বাড়িয়ে নেবেন। আর শুরু থেকে এই পর্যন্ত লাইটরুমের যে অপশনগুলোর কাজ দেখানো হলো, এই অপশনগুলো আপনার যে কোনো ছবি বা thumbnail এ ব্যবহার করতে পারেন। সো আমাদের thumbnail এ দুইটি ছবি দেখতে পাচ্ছেন, যার মধ্যে একটি ছবির ফেস হোয়াইট এবং আরেকটি ছবির ফেস একটু ডার্ক। এই দুইটি ছবির ফেস ঠিক করার জন্য নিচ থেকে মাস্ক অপশনে একটি ট্যাপ করব, দেন প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে গ্রেডিয়েন্ট অপশনটা সিলেক্ট করব। তারপর ছবির ফেসটাকে সিলেকশন করে নিব। ছবির ফেসটা সিলেকশন করার পর নিচ থেকে লাইট অপশনে একটি ট্যাপ করে এক্সপোজারটাকে একটু বাড়িয়ে নিব। তারপর আবার মাস্ক অপশনে একটি ট্যাপ করব, দেন প্লাস আইকনে ক্লিক করে গ্রেডিয়েন্ট অপশনটা সিলেক্ট করব এবং অন্য ফেসটা সিলেকশন করে নিব। ফেস সিলেকশন করার পর লাইট অপশনে একটি ট্যাপ করব। যেহেতু ফেসটা আগে থেকেই অনেক বেশি হোয়াইট ছিল, সেই জন্য এক্সপোজারটাকে একটু কমিয়ে নিব। তারপর টিকমার্ক অপশনে একটি ট্যাপ করব। সো আমাদের সম্পূর্ণ thumbnail এডিটিং কমপ্লিট। এখন thumbnail টাকে সেভ করার জন্য উপরে শেয়ার অপশনে একটি ট্যাপ করব, দেন সেভ অপশনে ক্লিক করলে thumbnail টা সেভ হয়ে যাবে। আর পিক্সেলল্যাব অ্যাপ এবং এই ভিডিওতে যে সকল অ্যাপগুলো ইউজ করা হলো সবগুলো অ্যাপ আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। টেলিগ্রাম লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া রয়েছে।